অ"সু"স্থ আজমল, আজমলের পেটে বিড়ম্বনা। নির্ধারিত সময়ের তিন ঘন্টা দেরিতে শেষমেশ লুঙ্গি পরে মঞ্চে উঠলেন আজমল। করিমগঞ্জ সফরে এসে স্বাস্থ্য নিয়ে বিড়ম্বনায় পড়লেন ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। আজ করিমগঞ্জের বটরশি এলাকায় কান্দিগ্রামে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি মসজিদ এবং একটি কবরস্থানের কাজের শিলান্যাসের অনুষ্ঠানে উপস্থিত হন সাংসদ বদরুদ্দিন সহ দলের বিধায়করা। কিন্তু হঠাৎ আজমল অসুস্থ হয়ে গেলে নির্ধারিত সময় থেকে তিন ঘন্টা সময় বিলম্ব হয়। দীর্ঘ বিলম্বে শেষ পর্যন্ত লুঙ্গি পরে মঞ্চে উঠেন আজমল। উপস্থিত ছিলেন সোনার বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া, আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এবং করিমগঞ্জ জেলা এআইইউডিএফ এর সভাপতি আজিজ তালুকদার, কে এম বাহারুল ইসলাম সহ দলের নেতা কর্মীরা। এদিনের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা শাহাবুলের এই মহৎ কাজের ভূয়সী প্রশংসা করেছেন। পাশাপাশি সরকারের অমানবিক উচ্ছেদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন ধুবড়ির সাংসদ মাওলানা বদরুদ্দিন আজমল সহ অন্যান্যরা।
নাকি ফটা কাটা মানি যেখানে সরকারে উচ্ছেদ করছে, এই মানুষরে আনি আমরা ফারুক ভাই উর্ফে শিবু তাই নয় নিয়ে হয় বেটার এক হাজার টাকা দেবো দিলবা জমিল আব্দুল্লাহ এক হাজার টাকা দেবো। এরারে আনিয়ে ইনো কথা করবা, রিহেবিলিট করবা, বড় প্রজেক্ট এগুলা ফেলাবার মাত্র পঁয়তাল্লিশ জন রইলা, আরো বহুত মানুষ আনবা। আল্লাহ পুরা উম্মতর মানুষের মাঝে এই দর্দ হয়ে দাও। সরকারে যে হিসাবে সারা জায়গা উচ্ছেদ করে, এই শীতের মৌসুমে কমসে কম উচ্ছেদ আল্লাহ তারা বন্ধ করবার তৌফিক দেও। যারা সরকারে আপনার এই বরবাদি রাস্তা থইয়া গেছে হেরারে আল্লাহ হিদায়ত দোকা, আর যারা এবলা উঠাইরা হেরারে আল্লাহ হিদায়ত।
দেখা গেছে বিজেপি সরকারে যে জনসাধারণ মানুষকে উচ্ছেদ করেছে, কোনো সভা বাসস্থান না দিয়ে যেটা পাবলিকে করেছে, এই মন্তব্য আপনি কি বলবেন আপনি?
এই মামলা দইল কংগ্রেস সরকারে মানুষের জমিনে পট্টা দিয়া গেছে না, বুট লইছে পঁয়ষট্টি বরস থাকি, আজ বিজেপি তারা উঠার এদের পঁয়ষট্টি বছরের মাঝে দিতে হেমন্ত বিশ্ব শর্মার সাত বছরের মধ্যে ক্ষমতা আছিল না, তাই নিয়ে উচ্ছেদ করবে। সারা দোষী নাইনটি পার্সেন্ট কংগ্রেস সরকার। এর দায় আজ বিজেপি মৌকা পাইছে করেন, মৌকা দিল কে? সারার মৌকা দিছেন কংগ্রেসে। ওকে।
উল্লেখ্য, দু হাজার একুশ বাইশ সালে হঠাৎ করে করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভার বিভিন্ন গ্রামে রাজ্য সরকারের বন বিভাগ উচ্ছেদ অভিযান চালিয়ে খোলা আকাশের নিচে নিয়ে আসছিল একশো ষাটটি পরিবারকে। পরিকল্পিতভাবে সংখ্যালঘু সম্প্রদায়কে লক্ষ্য করে নির্যাতন চালাচ্ছে বলে অভিযোগ তুলেছিলেন উচ্ছেদিত অসহায়রা। তৎকালীন সময়ে জেলা এআইইউডিএফ এর কার্যকারী সভাপতি শাহাবুল ইসলাম চৌধুরী পারুল তাদেরকে ভূমি সহ বাসস্থান দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। সরকার দ্বারা উচ্ছেদিত অসহায়দের পুনর্বাসনে পঁয়তাল্লিশটি গৃহ এবং একটি মসজিদ ও কবরস্থানের নির্ধারণের নির্মাণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপনের শিলান্যাস করলেন সাংসদ বদরুদ্দিন আজমল।
যে মসজিদ এবং কবরস্থানের শিলান্যাস করলেন, কি বলবেন?
আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি অনেক কথা শুনেছি, যখন আমি কোটামলি, সোলামানা, বসন্তপুর, মাহি ইত্যাদি গ্রামে যখন উচ্ছেদ অভিযান চলছিল, প্রত্যেকবারই আমি গেছি দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ। আমি প্রত্যেকবারই সবাইকে আশ্বস্ত করেছিলাম যে আপনারা যদি সবাই আসেন, সবাইকে আমি রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করে দেব। যাই হোক, শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ পরিবার বেছে দেওয়া হয়েছে। আর আমি যখন ওইসব এলাকায় যেতাম আর ওই কথাগুলো বলতাম, তখন একদল মানুষ আমাকে কটাক্ষ করতো যে ওটা রাজনীতি করছি, আমার পাথারকান্দিতে কিসের রাজনীতির অবকাশ থাকতে পারে একুশ বাইশ তেইশে। তো এইসব কথা আমি শুনেছি, আমি নীরবে নিবৃত্তে সহ্য করেছি। আজকে আমার প্রাইড ফিল হচ্ছে, আনন্দর শেষ নাই যাকে বলবো। আমি একটা দ্বার প্রান্তে উপনীত হয়ে গেছি যে ওনাদেরকে রিহ্যাবিলিটেশন দেওয়ার, পুনর্বাসন দেওয়ার একটা দ্বার প্রান্তে উপনীত হয়ে গেছি, একটা বড় সাথে চলে এসেছি। তার জন্য আমি আমি মনে করি আমার জীবনের সমাজের সঙ্গে আমি তো একদম ছোটোবেলা থেকেই, মানে যখন থেকে রোজগারি হয়েছে তখন থেকেই জড়িত আছি ওতপ্রোতভাবে, কিন্তু এত আনন্দ কখনো পাইনি। মানে আমি আমার ছোট্ট পরিসরে, ছোট্ট ক্ষমতায় যেটা করেছি, আমি আমার মনে হচ্ছে আমি যেমন যেন একটা লঙ্কা বিজয় করে ফেলেছি। আমি আমার কমিটমেন্ট পুরো করতে পেরে পেরেছি বা পারার দ্বার প্রান্তে, তার জন্য নিজেকে আনন্দিত এবং সফল মনে করছি।
প্ল্যানিং কবে ছিল? প্ল্যানিং কবে থেকে ছিল যে এরকম করার?
দু হাজার একুশ, হ্যাঁ, এর মাঝখানে আমি
একুশ থেকে।
এখিনি মানুহে তাৰ
অন্য জায়গায় জমি কিনেছি, দশ লক্ষ টাকা বায়না আমার গেছে, ওইটা আবার জমিটা রিটার্ন করেছি, আমি নেইনি, এখানে ওইটা শুনলাম একটা মধ্যে ঝামেলা ছিল।
আচ্ছা,
তারপরে নিরঙ্কুশ জমি দিতে গিয়ে ওইখানে আমি শর্ত দিতে আসা মার্চ মাসের, আমাদের তো দেড় মাসের টার্গেট ছিল, কিন্তু সিভিল ওয়ার্ক এত লোক লাগিয়েছি, প্রায় সত্তর জন লোক কাজ করতেছে।
কমপ্লিট কবের মধ্যে হতে পারে? আচ্ছা আচ্ছা,
এরপরেও দেড় মাসে, গত দেড় মাসে শীতের শীতকাল, শীত শুরু হওয়ার পর থেকে আর কি, এর আগে বাউন্ডারি ওয়াল বোরিং করে মোটামুটি করে ফেলেছি। তো ওই সামান্য সময়ে আমার ওই ওই যেটুকু দেখলেন আপনারা,
না না না।
হুম
প্রায় সাত আটটা ঘর প্রিন্স লেভেল কমপ্লিট হয়েছে, আর প্রিন্স লেভেল কমপ্লিট হওয়ার বাকি আছে অনেকগুলো, বাকিগুলো ঘর।
হুম।
তো মার্চ মার্চের শেষের দিকে ইনশাল্লাহ আমি পুরো আশাবাদী পুরো পঁয়তাল্লিশটা পরিবারকেই লাল কার্পেট বিছিয়ে গড়ে ঢুকাবো।
এখানে বাসস্থান ছাড়াও আর কি কি সুবিধা দেওয়া হবে তাদেরকে?
বাসস্থান ছাড়া তো সামনের দিকে দিয়েছি একটা মসজিদ, যেটা আজকে শিলান্যাস হলো, মৌলানা বদরুদ্দিন আজমল আল কাশ্মীর সাহেব সহ বিধায়ক এসে এবং জ্ঞানী গুণীজন বুদ্ধিজীবী লোক সবাই উপস্থিত ছিলেন। সামনের দিকে দিয়েছি একটা ইয়ে মসজিদ, আর পিছনের দিকে ওই যে আপনারা যেটা দেখে আসছেন ওটা শিলান্যাস হয়েছে একটা কবরস্থান, যাতে অন্য কারো জমিতে যেতে না হয়।
স্কুলও থাকবে কি? স্কুলও থাকবে।
স্কুলৰ কথা কিবা কৈছিলে?
হ্যাঁ, স্কুল তো পাশেই আছে, তথাপি আমরা পরবর্তীকালে ওইটার জন্য একটা ভাবছি আর কি।
বাসস্থান এবং কবরস্থান এবং যে যে জায়গা দিয়েছে মোট কতটুকু জায়গা হয়েছে,
বা কতটুকু জায়গা বা কত টাকা খরচ হচ্ছে আপনার
কত টাকা খরচ হবে?
হ্যাঁ, টোটাল হলো পনেরো বিঘা জমি, পনেরো কেয়ার জমি।
টোটাল?
এই পনেরো কেয়ার জমি ওদেরকে দেওয়া হয়েছে। আর পাশে ওই যে দেখেন জেসিবি যেখানে কাজ করছে, ওইখানে আছে আরো দশ বিঘা জমি। ওই দশ বিঘা জমি থেকে মাটি খুদাই করে এনে এই পনেরো বিঘা জমি ভর্তি করতেছে। অর্থাৎ ওই দশ বিঘা জমি ওদের কাজেই আসতেছে। ওই যে মাটি দেখতেছে, আর্থ ফিলিং হচ্ছে ওইখানে দেখছেন আপনারা, তো ওই আর্থ ফিলিংটা ওইখান থেকে আনতেছে, ওই দশ বিঘা থেকে। টোটাল পঁচিশ বিঘা, পঁচিশ বিঘার মধ্যে দশ বিঘা মাটি আনার জন্য, আর পনেরো বিঘা তো ওইখানে আছেই, ওদেরকে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে।
আলটিমেটলি পঁচিশ বিঘা।
আর প্লাস প্লাস আরও আধা বিঘা আমার বড় ভাইয়ের ছেলে, আমার ভাতিজা প্রফেসর শামসুন্নুর চৌধুরী, ও ওই কবরস্থানের জমিটা ওই দান করেছে।
অ্যাপ্রক্সিমেট কত টাকা খরচ হচ্ছে?
ওইটা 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 ওইখানে আছে না, বিদ্যুতের বিদ্যুতের ব্যবস্থা নেই, বাড়িঘর হয়ে যাক।
এখানে বিদ্যুৎ এখানে বিদ্যুৎ বা পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, এটা কি হবে?
পার্শ্ববর্তী একটা বাড়ি আছে আগে থেকেই, ওই বাড়িতে বিদ্যুৎ বিদ্যুতের ব্যবস্থা আছে।
আপনি আপনি যে বলছেন যে পঁয়তাল্লিশ পরিবারকে এখানে আশ্রয় দেওয়া হচ্ছে, ওই জমিগুলো কি ওনাদের নাম করেই দিয়ে দেওয়া হবে নাকি আপনাদের ফাউন্ডেশনের নামে থাকবে?
আর হ্যাঁ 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 না না, ফাউন্ডেশনের নামে কেন থাকবে? কালকেও যদি ফাউন্ডেশন না দেয় ওদেরকে ওদেরকে ঘরে ঢুকিয়ে প্রত্যেকের বাড়ির কর্তার নামে রেজিস্ট্রি করে দেওয়া হবে। শুধু
নাম কি রাখা হয়েছে? নাম
নাম কলোনি কলোনি রাখা হয়েছে দাদাভাই কলোনি।
এই কলনীটার নাম কি?
আচ্ছা, মসজিদের নাম কি কিছু রাখা হয়েছে?
মসজিদের নাম এখনো ওই মিটিংয়ে রাখার কথা ছিল, কিন্তু সবাই ভুলে গেছে, এটা প্রস্তাব করা হয়নি।
আচ্ছা, ইন্টারন্যাশনাল একটি রাস্তা যাচ্ছে যে পাশের দিকে, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, ওই যে আপনারা ওইদিকে ক্যামেরা ঘুরান, একদম পাশ দিয়েই পাশ দিয়েই যাচ্ছে ইন্টারন্যাশনাল হাইওয়ে।
এই
ওই যে ওই ওই যে একটা বাড়ি দেখতেছেন, ওই বাড়ির আর ওই জমির মাঝখান দিয়ে ইন্টারন্যাশনাল হাইওয়ে যাচ্ছে।
তুমি বড় প্রশ্ন অরবিন্দ।
কত টাকা কত টাকা বাজেট?
সাড়ে নয় থেকে দশ কোটি টাকা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।